আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন আছে, সেই কালেকশনগুলো দেখাবো এবং ডিটেলস সম্বন্ধে কথা বলবো। তো চলুন এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন আছে সেই কালেকশনগুলো দেখে এবং ডিটেলস সম্বন্ধে কথা বলি।
তো এভরিওয়ান, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন tvs rider 125 CC একটি বাইক, ব্ল্যাক কালারের অনটেস্ট অবস্থায় আছে, একদম new condition, super fresh condition আছে, ইঞ্জিন আনটাচ, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। রান করেছে মাত্র 7000 প্লাস কিলোমিটার, মাত্র 7000 প্লাস কিলোমিটার রান করেছে, 23-এর লাস্টে কিনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমরা ভিডিওতে যেরকম দেখছেন সামনাসামনি আসলেও ঠিক এরকম বাইকটি পেয়ে যাবেন, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা নাই। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাবেন tvs rider black কালারের এই বাইকটি। এরপরেই যারা খুঁজছেন FZS version 3 deluxe, 2023-এর মডেল, 23-এর লাস্টে কিনা, 2 বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটিএর, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রান করেছে মাত্র 6000 প্লাস কিলোমিটার, মাত্র 6000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, ইঞ্জিন আনটাচ, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না এই বাইকটিতে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকায় পেয়ে যাবেন FZS version 3 deluxe এই বাইকটি। এরপরে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer latest carburettor, এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 2 বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটিএর, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 14,000 প্লাস কিলোমিটার, মাত্র 14,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো বাইকটি দেখলেও বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকায় পেয়ে যাবেন Suzuki Gixxer লেটেস্ট এই বাইকটি। এরপরে যারা tvs radeon খুঁজছেন ছোটো বাইকের ভিতরে, তারা এই বাইকটি নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম নিউ কন্ডিশনের বাইক, রান করেছে মাত্র 3500 কিলোমিটার, মাত্র 3500 কিলোমিটার এই বাইকটি রান করেছে, ইঞ্জিন আনটাচ, 24-এর লাস্টে কিনা, 24-এর লাস্টে কিনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নতুন অবস্থায় যেরকম থাকে ঠিক সেরকম অবস্থায় পেয়ে যাবেন এই বাইকটি, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় পেয়ে যাবেন tvs radeon এই বাইকটি।
এরপরে যারা FZS version 2 blue colour একটি বাইক খুঁজছেন, মানিকগঞ্জ বিআরটিএর নাম্বার করা 2 বছরের 2022-এর মডেল, রান করেছে মাত্র 8000 প্লাস কিলোমিটার, মাত্র 8000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না আপনারা এই বাইকটিতে, একদম নিউ কন্ডিশন বলা চলে এই বাইকটি। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 2,02,000 টাকা, মাত্র 2,02,000 টাকা পেয়ে যাবেন FZS version 2 এই বাইকটি। এরপরে যারা Suzuki gixxer monotone খুঁজছেন, 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, ঢাকা মিরপুর বিআরটিএর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রান করেছে মাত্র 14,000 প্লাস কিলোমিটার, মাত্র 14,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, কোনো প্রকার কোনো ভাঙাচোরা বা স্ক্র্যাচ পাবেন না এই বাইকটিতে, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস হয়েছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা পেয়ে যাবেন Suzuki gixxer monotone blue কালারের এই বাইকটি। এরপরে যারা Suzuki gixxer monotone black কালারের ভিতরে খুঁজছেন, অনটেস্ট অবস্থায় আছে, 24-এর লাস্টে কিনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। রান করেছে মাত্র 5000 কিলোমিটার, মাত্র 5000 কিলোমিটার এই বাইকটি রান করেছে, engine untouch, super fresh condition আছে। আমার ভিডিওতে যেরকম দেখছেন, সামনাসামনি না আসলেও এরকম বাইকটি পেয়ে যাবেন, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকায় পেয়ে যাবেন Suzuki gixxer monotone black কালারের এই বাইকটি। তো ভিউয়ার্স, আমি লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, মানিকগঞ্জ সদর, কুইন্স স্কুলের নিচতলায়। এখানে আসলে আপনারা Manikganj bike point second hand bike শোরুমটি পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj discover 110, এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 13,000 প্লাস কিলোমিটার, মাত্র 13,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাবেন bajaj discover 110 এই বাইকটি। এরপরে যারা 125 সিসির ভিতরে SP shine, Honda SP shine খুঁজছেন, 2 বছরের নাম্বার করার, ঢাকা মিরপুর বিআরটিএর 2022-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না এই বাইকটিতে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকায় পেয়ে যাবেন Honda এসপি শাইন এই বাইকটি। এরপরে যারা discover 125 এই বাইকটি খুঁজছেন, অন টেস্ট অবস্থায় আছে, 2023-এর লাস্টে কিনা, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটির নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। রান করেছে মাত্র 7000 প্লাস কিলোমিটার, মাত্র 7000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, ইঞ্জিন আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন bajaj discover 125 এই বাইকটি। তো ভিউয়ার্স, মানিকগঞ্জ বাইক পয়েন্টে এই মুহূর্তে এই বাইকগুলোই আছে। গাড়ি কিনেন বা না কিনেন, একবার হলেও Manikganj bike point second hand bike শোরুমটি visit করে যাবেন।
আমাদের কাছে সবসময় ইঞ্জিন আনটাচ নিউ কন্ডিশনের বাইকগুলোই পাবেন আপনারা। তো বাইক নেন বা না কিনেন, একবার হলো Manikganj bike point second hand bike শোরুমটি visit করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আমি আবারও চলে আসবো আপনাদের মাঝে মানিকগঞ্জ বাইক পয়েন্টের নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।